জাস্ট ভিউটা দেখেন, আর কিচ্ছু দেখতে হবে না। আসলে পাহাড়ি কান্ট্রিতে ব্লগ ভিডিও বানানো অনেক কঠিন, অনেক অনেক কঠিন। কিন্তু এই এই সিনারিগুলা পরবর্তীতে একটা সময় নিজের কাছেও ভালো লাগে, পাশাপাশি দেখা যায় যে আপনাদেরকে দেখাইতেও ভালো লাগে। সচরাচর এসব দৃশ্য পাওয়া যায় না। হয়তো বা অনেক সুন্দর জায়গা আছে, অনেক সুপার মল আছে ভালো ভালো, সেই সকল জায়গাতে ব্লগ ভিডিও সবাই বানায়, আমি একটু ভিন্ন টাইপের বানাই। Just wow. মনে হয় কি জানেন, যে যখন বৃষ্টি হয় বা অতিরিক্ত পানি হয় যখনই, মনে হয় যে যে নিচে যারা আছে তারা সবাই তলায় যাবে, তাই না? বিষয়টা এরকম না? নিচে যারা আছে, কিন্তু আসলে এটা হয় না। এই পানিগুলো যে কোথায় চলে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে, গায়েব হয়ে যায়। আবার অনেক পানিও হয়, আবার সব পানি যে আপনার ড্রেনের ভিতরেই যে যে পড়ে সেটাও না, পানিগুলো সব এই পাহাড়ের আশেপাশ দিয়ে থেকে যায়। বাট সেই পানিগুলো হয়তো বা মাটিতে চুইসা ফেলায়, আর কোনো একটা জায়গায় যে ব্লক হয় না। আমি দেখছি যে অনেক ভালো ভালো কান্ট্রিতেও কিন্তু পানিগুলো কিন্তু যায় সেটা ব্লক হয়ে যায় বিভিন্ন জায়গায়। তার পরবর্তীতে সেটাকে আবার মেশিনের মাধ্যমে সেটাকে ক্লিন করতে হয় বা ক্লিয়ার করতে হয়। বাট আলহামদুলিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর একটা সৃষ্টি, যেখানে এত নিচে জায়গা, এত উঁচু জায়গা, বাট কোনো জায়গায় পানির সমস্যা হয় না, কোনো জায়গায় পানি ব্লক হয় না। এই সাইডটা অনেক নিচে জায়গা, এখান থেকে যদি আপনি নামতে যান কোনোভাবে তাহলে আপনার ব্যালেন্স রাখতে অনেক কঠিন হয়ে দাঁড়াবে। আবার সেমভাবে যদি আপনি এখান থেকে উঠতে যান তাহলে আপনাকে মিনিমাম মিনিমাম দশ থেকে বারো বার এখানে স্টপ হইতে হবে। এত সহজে আপনি চাইলে এখান থেকে উঠতে পারবেন না। মানে বলা যায় যে এই কান্ট্রিটা যদি এই মুহূর্তে যদি গাড়ি না থাকতো, আবিষ্কার যদি না হতো, তাহলে মানুষ কিভাবে চলাচল করতো? আমার আসলে জেহেনেই আসে না যে কিভাবে এই মানুষগুলো চলাচল করতো। ঘোড়া দিয়ে দৌড়াবে কিভাবে সম্ভব? ঘোড়া আর কতটুকু দৌড়াইতে পারে আর কতটুকু উঁচাই উঠতে পারে? আসলে এই কান্ট্রিটা এক সেকেন্ডের জন্য গাড়ি ছাড়া চলা সম্ভব না। এই যে আপনি এখন উঠবেন, এই যে দেখুন, এই যে পাহাড়, মানে এই ঢালটা আপনাকে উঠতে হবে। এই ঢালটা ওঠা সম্ভব একটা মানুষের দ্বারা? আপনি যখন উঠবেন তখন যদি আপনাকে যদি দশ মিনিট বা পাঁচ মিনিট যদি জিরাইতে না দেওয়া হয়, আপনার ভিতরে মনে হবে যে আগুন জ্বলতেছে, এত পানি পিপাসা লাগে। তাই ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সাথে সাথে কত কিছুই না দেখাইলো। যাই এখন একটু উপরের দিকে যাই। Just amazing view.
যে দেশে চেনা জানা কোনো মানুষ নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। যে দেশে শাসন বারণ সোনার খাতা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। এই ভিউতে নিয়ে আসতে পারলে সেটা কাজে লাগতো তোরে। হেইয়া।